সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। গতকাল রাত দুইটা পনেরো মিনিটের সময় নতুন বাজার আকবরহাটের পশ্চিম মাথায় চারটি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো সকাল থেকেই বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা ক্ষতিগ্রস্ত দোকানের জায়গায় এসে তারা খোঁজখবর নিয়েছেন। তো এই মুহূর্তে আছেন সন্দ্বীপ উপজেলার মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা, রয়েছেন উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ওমর ফারুক, আমাউল্লাহ ইউনিয়নের চেয়ারম্যান সাইফুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ তারা এই মুহূর্তে আছেন। তারা ক্ষতিগ্রস্ত জায়গা পরিদর্শন করছেন। তো আমরা আপনাদের কাছে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে পুরো জায়গাটাই পুরো চারটি ঘর পুরো ছাই হয়ে গিয়েছে। এখানে পিআই অফিসারও আছেন।
না না, এটা আমরা জেলাতে প্রেরণ করব।
কেমন আছেন?
সমস্যা নাই, আগে থেকে তো আমি প্রস্তুত ছিলাম না।
আসসালামু আলাইকুম স্যার, আমরা এই সন্দ্বীপ সংযোগ একটু লাইভে আছি।
আপনি হচ্ছেন ইয়ে সন্দ্বীপ সংযোগ।
সন্দ্বীপ সংযোগ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের জন্য কিছু করার আছে কিনা উপজেলা প্রশাসন থেকে?
প্রশাসন থেকে আসলে যে গতকালকে যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা দেখার জন্য আমরা এসেছি। এখন আমরা টোটাল একটা হিসাব নিচ্ছি যে কি কি তাদের তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিষয়ে আমরা যদি কিছু সহায়তা করতে পারি সেটা আমরা চেষ্টা করছি। আমরা এটা অলরেডি জেলা প্রশাসনকে অবহিত করেছি, একটা রিপোর্ট আমরা কিছুক্ষণের মধ্যে পাঠাবো আর কি, অবহিত করছি। তো সেটার মাধ্যমে আশা করছি যে আমরা কিছু তাদেরকে হয়তো সহায়তা দিতে পারবো এবং প্রধানমন্ত্রীর যে ত্রাণ তহবিলে যে কিছু চেক থাকে সেটারও আমরা চেষ্টা করছি, দেখা যাক। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তো আমরা শুনছিলাম উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি কিন্তু সব ধরনের পদক্ষেপ নেবেন এটা আমাদেরকে জানিয়েছেন।
মালানা হুমায়ুন,
মালানা হুমায়ুন, মালানা হুমায়ুন, হুমায়ুন ঘরের মালিক।
মালানা হুমায়ুন মোশাররফ।
হ্যাঁ, মালানা হুমায়ুন আর মোশারেফ, মালানা হুমায়ুন।
এখানে এসেই
মোশাররফ।
মোশাররফ, হ্যাঁ ঠিক আছে।
হুমায়ুন, আরেকটু
মোশাররফ
আরো কয়েকজন মিলে।
মোশাররফ হোসেনের ভাই আরো কয়েকজন আছে।
আছে আছে আছে, নোয়াব আছে, ইয়ে আছে, আমরা
সাত ভাই।
হ্যাঁ
কোনটা কার কার দোকান ছিল এটা একটু নিয়ে নেন দোকানটা।
হ্যাঁ নিয়েছি স্যার।
আর এখানে বাজারে কে আছে দায়িত্ব এখন দেখি?
উনি বাজারের
দায়িত্ব আমাদের গার্ড আছেন উনি, বাজারের বাজারের সেক্রেটারি, উনি হলেন সভাপতি,
আচ্ছা
আর উনি হলো সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে চেয়ারম্যান তো আসছেনই, হ্যাঁ, কয়েকজন আছেন এখানে।
চেয়ারম্যান। ইয়ে না, উনি আসেন না, আমরা ওই
কালাবানিয়ার গায়ে না?
হ্যালো,
চেয়ারম্যান।
না, টিটু ভাই না, এখনো আসছে।
দুর্ঘটনা ঘটলে সাথে সাথে ইউনূস স্যারকে বা আমাকে জানাবেন, আপনারা জানান না কেউ?
হ্যাঁ, কোন জায়গায়?
ইউনূস স্যারকেও জানাই দেন সকালে, কালকে।
আমরা একটা জিনিস অনেকে জানি না, যে কোনো কিছু প্রথমে যেটা করতে হবে, আমাদের ইউএনও মহোদয়কে ইনফরমেশনটা দিতে হবে।
আচ্ছা, আরে আমার খেলার টাইমে।
সর্বপ্রথম নির্বাহী কর্মকর্তাকে, আমাদের নির্বাহী অফিসারকে আমাদেরকে প্রথম ইনফরমেশন দিতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে।
আচ্ছা, এটা সাতটার দিকেও কাটতে থাকবে না? আচ্ছা ঠিক আছে, আমাকে ওই ছয়টা সাতটার দিকে, আমি সাতটার দিকে আসবো। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, thank you. তাহলে তো যাই আমরা। না না না, যে আমার একটু।